আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে যে অবস্থা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাদের সবার প্রতি আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আবার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আমরা দাঁড়িয়ে আছি একটা রাস্তার উপর। এই রাস্তা এবং রাস্তার পাশেই মানে কিছু কিছু ভয়ানক জায়গা আছে, আর সব মিলায় এই রাস্তাটা ভয়ানক একটা অবস্থায় থাকে। বিশেষ করে সন্ধ্যার পরে এদিক দিয়ে মানুষজন খুব একটা যাতায়াত করতে পারে না, মানে খুব বেশি সাহসী মানুষ হলে তবেই হয়তো সম্ভব হয়। তো বেশিরভাগ সময়ই বিভিন্ন প্রকার ভয়ভীতি মানে পায় বা দেখে, নিজ চোখে অনেক কিছু দেখে, যে কারণে মানুষের সাহসে কুলায় না এদিক দিয়ে যাওয়ার সন্ধ্যার পরে। তো ভিউয়ার্স, জানি না কি আছে, কেন আছে, কোথা থেকে এসেছে, তো সেটাই জানার জন্য আজকে আমরা আসছি। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিউয়ার্স, রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু মানে জঙ্গল। ভূত পেতনির ভয়টা বড় বিষয় না, সবচেয়ে বড় বিষয় যে জঙ্গলের যে অবস্থা, এদিক দিয়ে কিন্তু গরমের সময় বিশেষ করে এই সাপ, এইগুলাকে নিয়ে কিন্তু রিস্কটা একটু বেশি হওয়ার কথা।
না ভাই, আপনি একটা জিনিস খেয়াল করছেন, রাস্তার পাশ দিয়ে যে জঙ্গল, যদি এদিকে মানুষ সেইভাবে মানে যাতায়াত করতোই তাহলে কিন্তু এত জঙ্গল থাকতো না।
হ্যাঁ, না না না,
হুম, মানে এই জন্যই মানে আমি এটাই দেখতেছি যে রাস্তার চারপাশ দিয়ে যে পরিমাণ জঙ্গল,
আচ্ছা আমরা সামনে আগাই, আমরা সামনে আগাই দেখি।
এদিক দিয়ে মানুষ খুব একটা যাতায়াত করে না, এই জন্যই এত পরিমাণ জঙ্গল।
তো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু এন্টারটেইনমেন্ট পারপাস, বিশ্বাস অবিশ্বাস একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকি। ভিউয়ার্স, মানে সবকিছুই আপনাদের ভালোবাসার থেকেই মানে সৃষ্টি। কিছু কিছু জিনিস আছে মানে পরিবেশের সঙ্গে মিলায় চলে, যেরকম আমরা এই যে দেখো একটা জিনিস, এটা হচ্ছে ধরো একটু জুম করে ধরো,
লাইটটা সরান ভাই। হুম।
আরো ভালো করে ধরো,
দেখা যাচ্ছে ভাই।
এখানে একটা আছে। তো এই সকল জিনিসগুলা যখন মানে যে মানুষগুলা এই সকল জিনিস ওই রকম ভাবে দেখে না বা এগুলোর সঙ্গে সেরকম পরিচিত না, তারা কিন্তু হঠাৎ করে দেখলে কিন্তু ভয় পাওয়াটা স্বাভাবিক। ওটা কিন্তু একটা শামুক ছিল, এটা কিন্তু সুর বাইর করে দিয়ে এরকম এরকম করতেছে। এটা কিন্তু মানে যতটা আমরা আমি সহজভাবে বলতেছি, জিনিসটা কিন্তু এতটা সহজ না। আচ্ছা, মেনলি কিন্তু আমরা বরাবরই চেষ্টা করি কোনো ভয়ানক জায়গায় গেলে, কোনো ইনভেস্টিগেশনে গেলে তার কাছাকাছি থেকে আমরা কিন্তু ক্যামেরাটা চালু করি। ঠিক সেরকমই আজকে কিন্তু সেটাই করছি। আর বিশেষ করে মানে সবচাইতে ভয়ানক যে জায়গাটা, সেটা এই দিক দিয়ে আমাদের লোকেশন অনুযায়ী যতটুকু জানতে পারছি, আরো সামনে মানে একটা বাঁশ বাগান আছে এরকম কিছু জানা গেছে।
সামনে, আরো সামনে।
তো আমরা যাবো সে পর্যন্ত, জানি না আমাদের সঙ্গে কি হতে পারে বা কি হবে। তো যেটাই হোক, আপনারা তার মানে জলজান্ত সাক্ষী হিসেবে থাকবেন এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের সঙ্গে কোনো ধরনের খারাপ ঘটনা না ঘটে।
আমি কি যাবো?
অবশ্যই।
আমার ছেড়ে দেন, যাই না ভাই, আমার ভয় করতেছে।
হ্যাঁ, তো তুমি তো এত ভয় পাও না।
সব জায়গা তো সব রকম না, বুঝলেন নাই?
না, সেটা ঠিক আছে। পায়ের নিচে একটু ভালো করে খেয়াল রাখো। এইরকম দিনে আমার মনে আছে, সম্ভবত গত বছর আমার পায়ের উপর দিয়ে কিন্তু একটা সাপ গেছিল, মনে আছে?
হ্যাঁ ভাই। হুম।
তো সেই কারণে বলতেছি নিচে, পায়ের নিচে একটু খেয়াল রেখো। ক্রমশ আমরা কিন্তু জঙ্গলের দিকেই চলে যাচ্ছি। প্রথম দিকে কিন্তু পরিষ্কার থাকলেও আমরা যত গভীরে যাচ্ছি ততই কিন্তু জঙ্গলটা কিন্তু তত গভীর হচ্ছে। আমাদের হয়তো বা উচিত ছিল দিনের বেলায় এসে দেখে যাওয়া। আচ্ছা রকি,
কি ভাই?
এই পাশটাতে তো মনে হচ্ছে বাগান, তাই না?
হুম,
যে অবস্থায় আছে আমার তো হাঁটতে ভয় করতেছে, যে কোনো সময় যে কোনো ঘটনা। এই যে দেখছো,
ভাই।
মানে এর মধ্যে প্রচুর পরিমাণে ঝোঁক আছে, এটা কিন্তু আমার পায়ের উপর উঠছিল।
হ্যাঁ ভাই।
পানি বৃষ্টি হয়েছে তো, সম্ভবত বৃষ্টির পানি।
এ পাশটাতে কিন্তু বাগান,
হ্যাঁ ভাই।
আম বাগান,
গাছও তো অনেক বড় বড় গাছ।
ঘেরা দেওয়া আছে, তো বাগানের মধ্যে প্রবেশ করা যাবে না।
আচ্ছা, আমরা তো যাচ্ছি ক্রমশ পানির মধ্যে দিয়ে, সামনে আগানোটা কি ঠিক হবে? সামনে যে বাঁশ বাগানের কথা বলছে আমাদের গ্রামবাসীর কথা অনুযায়ী আমরা যতটুকু বুঝতে পারছি, বাঁশ যে বাগানটার কথা বলছে সেই বাগানটা আসলে কোন দিকে এটা কিন্তু মানে নিশ্চিতভাবে আমরা বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না।
ঘুরে ঘুরে যদি সামনে পড়ে যায় ভাগ্যক্রমে তাহলে হয়তো দেখাইতে পারবো, কিন্তু পানি কিন্তু কেমনে কিন্তু বেড়ে যাচ্ছে।
হুম।
আমি ওই ভাইকে এতবার করে বললাম যে ভাই একটু আপনি আমার মানে আমাদের সঙ্গে আসেন, সে আসলোই না।
গত 2-3 দিন কিন্তু লাগাতার প্রচন্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু বৃষ্টির পানিগুলো বেঁধে আছে। এখানে কিন্তু কোনো নদী না। হ্যাঁ, যে রাস্তা থেকে আমরা ভিডিওটা শুরু করছি ওই রাস্তার অপোজিট পাশে কিন্তু নদী
ছিল এক সময়, এখন আর নাই।
এখন আর নেই। যাই হোক, আমরা সামনে আগাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাদা কি যেন একটা দেখা যাচ্ছে, চলো।
দেখি ভাই, সামনে থেকে সরান। হ্যাঁ ভাই, বোঝা যায়।
হ্যাঁ, সাদা কি যেন একটা মনে হচ্ছে, কিন্তু ছোট মানে বাচ্চার মতো দাঁড়ায় আছে এরকম মনে হচ্ছে না।
<coughs> ভাই একটু
ভাই আমি এলাকাবাসী ওই যে ভাইটা আমাদের
ভাই।
আমার কিন্তু শরীরের পশম কিন্তু সব দাঁড়ায় গেছে।
এই পর্যন্ত নিয়ে আইছে, হ্যাঁ, সে কিন্তু আমাদের একটা কথা বলছিল, কিছু কিছু সময় এই রাস্তায় বউ সাজি থাকে, কিছু কিছু সময় বাচ্চা মানে দৌড় পারে এই রাস্তা দিয়ে, কিন্তু এটা যে
আসলে আমরা যদি ভয় করি তাহলে তো হবে না, আমাদেরকে সাহস করে সেখানে যেতেই হবে। আর এমনিতেই আমার কিন্তু দেখো আমার কিন্তু
হ্যাঁ ভাই
হ্যাঁ ভাই, গায়ের লোম।
প্রত্যেকটা পশম কিন্তু দাঁড়িয়ে গেছে। লাইটের ফোকাস কিন্তু ওখানে পড়ার পরে জানি না ওই জায়গায় কি আছে, ওই
ভাই এখন
যাই কি দেখি,
জায়গায় যাবো।
কি আর দেখা যায়? দেখি দেখি।
তো আমি তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে বরাবর আমি যেটা বলে আসি, ভয়ানক জায়গায় আসছি বা ভয়ানক জায়গায় আমরা যখনই যাব তখনই আমাদের মন মানসিকতা এতটাই দৃঢ়, এতটাই শক্ত করতে হবে, মানে আমাদের প্রতিটা মুহূর্ত বিপদ হবে জেনে আমরা আমাদের কিন্তু প্রত্যেকটা মানে ধাপ ফেলতে হবে। মানে অর্থাৎ ভয়ানক জায়গায় আসছি, ভয়ানক ঘটনা আমাদের সঙ্গে ঘটতে পারে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, ঠিক আছে? ভয় পাওয়া যাবে না।
জি।
প্রথম কথা, তুমি পিছন দিকে তাকাবে না। আর রকি, তোমাকে আমি বলতেছি মানে নিজে ইচ্ছাকৃতভাবে ডানে বাঁয়ে সামনে কোনো দিকে যাবে না। মানে আমি চাচ্ছিলাম কি যে তিনজন একসঙ্গে যেটাই করব, ঠিক আছে?
জি ভাই।
ঠিক আছে ভাই।
অবশ্যই বিভিন্ন প্রকার আকর্ষণ করে, বিভিন্নভাবে আকৃষ্ট করে আমাদের তিনজনকে কিন্তু তিন দিকে নেওয়ার জন্য চেষ্টা করবে, তিনজনের মনটাকে কিন্তু ভোলাইয়ে দিবে।
হ্যাঁ ভাই।
এটা হলো শয়তানের শয়তানি, ঠিক আছে?
জি।
ভাই।
ভাই, দাদা, এটাই মনে হয় সে বাচ্চা,
এখানে কিন্তু বিকট একটা আওয়াজ হলো, মানে মনে হচ্ছিল যেন ওই,
ভাই ভাই ভাই, এটা বাজার ভাই, সামনে বাজার।
হ্যাঁ বুঝতে পারছি সামনে তো বাঁশঝাড়, আমি তো দেখতেছি লাইট ধরে, কিন্তু ওইখান থেকে কিন্তু মানে ঝাপঝাপ করে।
এটাই বাচ্চা রে দেখেন।
লাই লাগছে।
আল্লাহু আকবার। আসো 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 আসো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে কি ঠিক হবে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই অবস্থা ভাই।
ভাই?
ভাই
মানে আসলে বিষয়টা তো বুঝতে পারছি, এখানে মানে খুব বড় ধরনের ভয়ানক কিছু আছে। আর তোমাদের দুজনকে সেফটি দেওয়ার জন্য মানে আমি এই জায়গাটুকু বন্ধ করার জন্য মন্ত্র যখন মন্ত্র শুরু করছি, অলরেডি আমার হাতের উপর মনে হয় কে যেন এভাবে থাবা মারছে, কিন্তু লাইটটা কিন্তু পড়ে গেছে।
মানে আপনি এই জায়গাটা বন্ধ করতে পারেন না?
দাঁড়াও, ভয় পাও না, কোনো সমস্যা নেই, দেখতেছি। কিন্তু আসো, লাইটটা আমার হাতে দাও,
আমরা কি যাবো?
আমি দেখতেছি বিষয়টা। আওয়াজটা কিন্তু এই পাশ থেকে আসছিল, এইদিকে মনে হচ্ছিল যেন যে মানে বাঁশের ঝাড়, মনে হচ্ছিল যে কেউ বাঁশ কাটার পরে টান দিয়ে বাঁশ বাইর করছে, সৎ সৎ এরকম কিন্তু একটা আওয়াজ আসছিল।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ রকি
বাকি একা একা কোনো দিক যায় না, আমি দেখতেছি।
ভাই, মানে যে পরিবেশের মধ্যে কি ঢোকা ঠিক হবে?
আকর্ষণ কি সমস্যা কি তোমার?
সমস্যা নেই, না কোনো সমস্যা নেই,
চারিদিকে মানে একদম আকর্ষণ জাল দিয়ে মানে ঘেরা যাচ্ছি, আকর্ষণ জাল কিন্তু আমার শরীরের সাথে কিন্তু দেখতেছে।
সাবধানে।
দেখি ভাই।
যে বলছিল ভাই, যেখানে পাশের যে বাঁশ বাগানের কথা বলছিল, হ্যাঁ মানে
হ্যাঁ হুম,
পশ্চিম পূব পশ্চিম।
একটা জিনিস বুঝতে পারছো,
ভাই
একদম পচা দুর্গন্ধ আসছে।
ভাই
হ্যাঁ
ভাই এই পাশ কি বাবা আছে ভাই? ভাই একটু আগে যান ভাই, একটু আগে যান ভাই।
আচ্ছা ভয় করো না,
ভাই
ভয় করো না, ভয় করো না।
ভাই আমি বসে থাকবো না ভাই।
আচ্ছা, ভয় পাচ্ছ? ভয় পেলে চলে যাবো, বুঝো নাই?
ভয় পাও না, ভয় না।
দাঁড়াও দাঁড়াও, তুমি একটু সময় দাও।
ভাই।
এখানে এক মুহূর্ত, এক মুহূর্ত এখানে আর থাকা যাবে না।
হ্যাঁ ভাই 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 কোন জায়গা দাঁড়িয়েছে ভাই আমাকে?
এখানে বড় ধরনের, মানে বড় ধরনের ভয়ানক কিছু সম্মুখীন আমাদের হওয়া লাগতে পারে, কিন্তু এখানে এক মুহূর্ত দেরি না করে যেদিক দিয়ে আসছি তাড়াতাড়ি যাও, তোমরা আগে যাও।
ভাই আপনি থাকতে আমাদের কিসের ভয়?
আরে ভাই, আমি থাকতে ভয় নেই সেটা ঠিক আছে, কিন্তু এমনও কিছু আছে বাপের উপরেও কিন্তু বাপ থাকে, ঠিক আছে?
ভাই
তাই বেশি কথা না বাড়ায় এখানে আমরা কিন্তু আসছি সম্পূর্ণ, মানে একদম কি আমরা দেখতে আসছি, আমরা কিন্তু কোনো সমাধানের উদ্দেশ্য নিয়ে কিন্তু এখানে আসিনি।
না না, কিছু তো মানে কিছু তো
সেক্ষেত্রে
ভাই ভাই
চোখে দেখলাম না।
অস্ত্র ছাড়া, হ্যাঁ
লিটন ভাই, লিটন ভাই, লিটন ভাই, আচ্ছা এক মিনিট, আপনি ক্যামেরাটা দেখেন কি বাড়ি পাচ্ছে ক্যামেরা, দেখেন কিভাবে অটোমেটিকলি, দেখেন কিভাবে ব্লার হচ্ছে আর বাড়ি পাচ্ছে, দেখছেন?
হ্যাঁ
হ্যাঁ
ভাই আমরা যেটা দেখতে আছি আমি তো দেখি নাই এখন পর্যন্ত।
শোনো, আমি বলি, আমি বুঝতে পারছি যে এখানে কিছু আছে, আমাদের তো উদ্দেশ্য এটাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এখানে কি আছে দেখার জন্য। এই মুহূর্তে আমরা কিন্তু অস্ত্র ছাড়া যুদ্ধ করতে আসছি, আমরা কিন্তু যুদ্ধের প্রস্তুতি নিয়ে আসি নাই। তো সেক্ষেত্রে এখানে দেরি না করে আমাদের চলে যাওয়াটাই সর্বোচ্চ ভালো হবে।
না
চলে আসো, অটোমেটিক কিন্তু যে কেউর উপর আকর্ষণ করতে পারে, যে কোনো ঘটনা কিন্তু ঘটে যাইতে পারে।
ভাই আসেন
যাও যাও, সামনের দিকে তাকাও, সামনের দিকে তাকাও, ঘুরো ঘুরো।
ভাই, আপনারা সামনে যান ভাই, আপনারা সামনে যান। কোন পাশ দিয়ে ভাই? হ্যাঁ ওই পাশ দিয়ে যান, আমি এই পাশ দিয়ে।
আচ্ছা, কোন দিক দিয়ে আসছিলাম আমরা? হ্যাঁ, কোন দিক দিয়ে?
এই পাশ দিয়ে না ভাই, এই পাশ দিয়ে না, কোন পাশ দিয়ে আইছিলাম? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার।
ভাই একটু
দাঁড়াও দাঁড়াও, আমি দিকটা ঠিক করে নিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রহমান আল্লাহ মালিক।
রকি রকি ভাই,
ওই দেখ, ওই দেখ গেল, ওই দেখ,
ভাই ও বাইর করো, ও কিন্তু খোপে আটকে গেছে ভাই।
ওই দেখ, ওইদিকে।
আরে তুমি আগে বের হও।
এদিকে আগে আসো, তুমি ক্যামেরা ধরে কি দেখাচ্ছ? এদিকে আগে আসো, কলা গাছের সিপার মধ্যে এটা বাইরে গেছে একবার পুরা।
আচ্ছা লাগতেছে, আচ্ছা লাগতেছে।
হ্যাঁ,
এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে দেখি রকি। ই আল্লাহ,
ওইদিকে গেছে ভাই, ওইদিকে গেছে।
হ্যাঁ
আমি তোমাদেরকে বলেছি যে তোমরা পিছন দিকে তাকাও না, পিছন দিকে তাকাও না,
ভাই ও ও এখানে তো দাঁড়াইছিল ভাই।
বেশি তো পণ্ডিতি করা যাবে না, বুঝো নাই?
হ্যাঁ,
আমি তো বলেছি যে কোনো ধরনের সমস্যা হতে পারে, কিন্তু এই
আমি দেখতে চাইছিলাম যে আমরা আসলাম কোন দিকটা, আমি এই জন্যই তো
ওরে ভাই, ওদের এইটাই তো ওদের খেলা। আমরা আসছি ভালো মতো, দিকটা কিন্তু হারায় ফেলছি। এখন কোন দিক দিয়ে বের হবে এটা কিন্তু আমাদের মানে এটা নিয়ে কিন্তু এখন ভাবতে হচ্ছে, বিষয়টা বুঝতে হবে যে ওরা যে কোনো ভাবে আমাদেরকে আটকানোর চেষ্টা করতেছে।
ভাই লাইটটা অফ করেন।
এদিকে গেছে ভাই, আমি নিজের চোখে দেখছি।
যাক যাক, তুমি যাও, তুমি সামনে যাও।
আরে ভাই তুমি বের হও তো এখান থেকে। ভাই ওকে সামনে দেন, ভাই ওকে সামনে দেন
দাঁড়াও, কোন দিক দিয়ে আসছিলাম, কোন দিক দিয়ে আসছিলাম?
আপনি দিকটাকে ঠিক করেন ভাই, আমি আপনার সামনে থেকে কোনো কাজ যাবো না,
শোনো, এই দিক থেকে বাসের ঝাড়টা এই দিক না, তার মানে কি আমরা এদিক থেকে আসছি,
ভাই। হ্যাঁ এই পাশ থেকে, ডান পাশ থেকে আমার।
আমরা সোজা চলে যাই।
ঠিক আছে? আমরা সোজা যাব, আল্লাহ ভরসা।
আমি
যদি আমরা সুযোগ পাইলাম,
ভাই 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 আগান ভাই, ভাই আগান আগান আগান
দাঁড়াও, তুমি আগে যাও। তো
ভাই, কি কিছু বললে বলে নেন
ইয়া, এই শোনো রিঙ্কু, আমি তোমাকে যেটা বলছি সেটা করো।
ভাই, ভাই বলেন
এর মধ্যে ক্যামেরাটা
ভাই, আমি আপনি যখন আসার কথা বললেন, আমি কিন্তু আপনাকে একটা কথা বলছিলাম যে ভাই, এখানে আমরা যে জিনিস দেখতে আসছি সেই জিনিসটা এখন পর্যন্ত দেখি নাই।
সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
আগে। ভাই ভাই বের হন ভাই,
আমি নিজে চোখে দেখছি ভাই।
শোনো, আরে রিঙ্কু, একটা কাজ করো, সেটা
ভাই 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 ওইদিকে না ভাই শেষ।
আসলে আমাদের লোকেশন কোন দিক দিয়ে?
আমার মনে হয় ভাই ভিডিও, ভাই ভাই ভিডিও কেটে দেবো না, ভিডিও দেখতে দেখতে বাইর হলে আমার সবচেয়ে সুবিধা হবে নাকি?
এই দিক দিয়ে, এই দিক দিয়ে। এখানে আমরা কি জন্য আসছি? আমরা আসছি ইনভেস্টিগেশন করতে।
জি ভাই,
আর ক্যামেরাটা কি জন্য ধরে রাখছো? লাইটটা চালাচ্ছ কি কারণে?
ভাই আসেন ভাই,
মানুষকে দেখানোর জন্য।
জি ভাই
আমি আর থাকবো না ভাই।
কেটে দেবো কেটে দেবো বলতেছো কিসের জন্য? যতক্ষণ পর্যন্ত তোমার করা ততক্ষণ পর্যন্ত ধরে রাখতে।
ঠিক আছে ভাই।
পিছনে তাকাও না,
আসলে বিষয়টা তিনজন ব্যক্তি, আমরা তিনজনের মন কিন্তু তিন রকম, কারণ তিনজনের মন এক, আমরা কোনোভাবে করতে পারছি
আবার কোথায় পিছনে তাকাও না।
ভাই এখানে বাচ্চা আছিল, আমি দেখাবো না ক্যামেরায়। হ্যাঁ
ওর চেহারা তোমরা কে দেখো নাই, আমি নিজে দেখছি। আসো প্লিজ ভাই, তোমরা দেখি বাদ হই ভাই, আসো।
দাদা দাদা, আগে যাও, তোমরা আগে যাও।
আপনি ক্যামেরা আপনি ধরেন, বাম ক্যামেরা ধরেন।
কোনো কথা না, তুমি
ভাই আমাকে টান, পিছে টানতেছে ভাই, আমি চললাম ভাই, আমি।
মানে খুবই রহস্যজনক, আমাদের তিনজনকে কিন্তু তিন রকম মন মানসিকতা তৈরি করে ফেলছে অলরেডি। তো আমি চাচ্ছি যে এখান থেকে বের হতে। তো ভিউয়ার্স আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যদি সুস্থভাবে এখান থেকে বের হতে পারি অবশ্যই পরবর্তীতে আবার দেখা হবে। কিন্তু তুমি ক্যামেরাটা বন্ধ করে দাও, তুমি লাইটটা জ্বালাও।
ওকে আমি ছাড়বো ভাই, এবার যদি আসি।